এই জামাটা রেখে এসো ওয়াশিং মেশিনে।
মা।
যাও যাও, তুমি ভরে এসো, ভরে এসো। চেষ্টা করো, পারবে। বাবা কেন পারবে, পারবে। খুলে দেবো? আচ্ছা চলো। তুমি চেষ্টা করলে পারলে না? খুলে দিই, না ভরে দাও। সাবধান। কি হলো? কাচতে হবে না, এটা হিসুর প্যান্ট না, এমনি ভালো জামা, ঢুকিয়ে দাও, কাচার দরকার নেই। ভরে দাও, ভরে দাও। আবার নাও, নাও, ধুয়ে দিয়েছি আমি। নাও। পেরেছো? আবার তাড়াতাড়ি বন্ধ করে দাও, ডোরটা বন্ধ করে দাও। টিকটিকি চলে আসবে, ডোরটা বন্ধ করে দাও, ভালো করে বন্ধ করো। ভালো করে বন্ধ হয়নি, খোলা আছে, ভালো করে বন্ধ করো, জোরে বন্ধ করো, আবার জোরে বন্ধ করে দাও।
মামা বাই।
আমি বসবো না, এমনি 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 টিকটিকি চলে আসবে, টিকটিকি টিকটিকি, হাত সরাও, হাত। না মানে তোকে কাজ করতে বলাই ভুল। তুই একটা কাজ করতে গেলে আমাকে দাঁড় করিয়ে রেখে দিবি। বসে কি করবো? তাহলে আমি চলে গেলাম, টিকটিকিটা ধরুক। চলে এসছে, চলে এসছে, অ্যাকোয়াগার্ড থেকে টিকটিকি নামছে। ওরে বাবারি, পালাও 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 পালাও। দেখো গে, যাও, ঠাম্মি ফ্রিজ খুলেছে, যাও যাও, দেখো গে ঠাম্মি ফ্রিজ থেকে কি বার করছে, দেখো গে। ছাড়ো আমায়, ছাড়ো আমায়। ঠাম্মি ফ্রিজ থেকে কি বার করছে দেখো গে, কি বার করছে? ওষুধ খেয়েছো? ওষুধ শেষ, আর খেতে হবে না। ওষুধ কবার খায়?